এদিকে আবার মা বৈশা বৈশা এটা কি বানাইতেছেন মা?
জলপইর আচার বানাবো।
জলপাই আচার,
জলপই এখন এই যে মশলা মাখাইয়া মানে রোদ্দুর দিতে আছি চুলার নিচে।
জলপাইয়ের আচার না? এটা কি দিছেন এগুলা?
এটা তেলে দিলাম, এটা সর্ষে বাড়া, রসুন বাড়া
এগুলা কি? শসা তো বাটা হয় নাই মা,
হয় নাই এখন ব্লেন্ডারে মাংস।
ও ব্যালেন্ডারে ভাঙছে। কালে বানাইতেছেন এগুলা?
এটা মেয়ে লেগে হয়।
আপনি মেন লেগা বিদেশ থেকে আসবে, ঠিক আছে।
হ্যাঁ
আর এই ঘরে কি হইতেছে? এটা শসা কিসে? আর এইটা রাতের খাবার, রাতের ডিনারে কি আজকে? এটা কি
চিংড়ি মাছ ভর্তা বানাবো।
চিংড়ি মাছের ওই যে ভর্তা না?
হুম, মুরগি ভাজা।
আর এটা চিকেন দিয়ে খাওয়া হবে আজকে রাতে, চিকেন।
দেখি দেখি
এটা হলো শুকনো মরিচ, ঠিক আছে।
বাইরে।
মুসারে কোলে নিয়ে নিছো? ও মুসা, তুমি তো একদম সেরা মুসা। ও মুসা, রাগ করছে মুসা। যাও, এটা চিংড়ি মাছ, ধনিয়া পাতা, আর এটা চিংড়ি মাছেরই না? দাও। আজকে একদম রাতের খাবারটা খুব স্পেশাল হবে। নাও নাও দাও। কে মুসা, তুমি আবার এদিকে দুষ্টুমি করো কেন? তুমি আবার দুষ্টুমি কি হইলো? ডাকো কা বাবা বাবা ডাকো কেন? ওই ঘুমে দেখ কত রঙ্গ জানে সে, কত জানে, কিছু বোঝে না, আবার হাসে।
এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
নাও, এই যে বানাইতেছে এদিকে, বানাও।
আবার এই গুম থুইয়ে কই যাইবে, এই গুম ব্যস্ত হইবে নবাববাড়ির হাতে।
নবাববাড়ির হাটে দাও দাও, এটা মাখাও, সুন্দর করে মাখাও, মাখায়া দিও। হ্যাঁ মাখাও, হ্যাঁ চিংড়ি মাছের ই দিয়া, হ্যাঁ সুন্দর। ওই যে
কাটুম দাও, কাটুম দাও, কাটুম দাও, কাটুম দাও, আবার
গরম গরম। মরিচ দিলা না?
আব্দুল্লাহ কাটুম দাও, কাটুম দাও।
মরিচ দিছো?
দেখো না খায় না।
হুম হুম খাবারটা আজকে হবে তো স্পেশাল, স্পেশাল।
জানে।
ঠিক আছে। আজকে রাতের খাবার হলো এটা চিংড়ি মাছ দিয়া আর মরিচ, ধনিয়া পাতা, গুঁড়া গুঁড়া চিংড়ি আছে না, ওই চিংড়িটা দিয়া ভাজি করছে, ভর্তা বানাইছে এরকম বানে মাখায় মাখা, আপনারা দেখছেন। এটা সালাদ, এটা বড় বড় শুকনো মরিচ দুইটা নিছি, আর চিকেন ভাজা। আর এই যে আবদুল্লাহ খাইতেছে। কেমন হয়েছে আবদুল্লাহ?
মজা।
মজা? কোনটা মজা বেশি?
সব।
সব মানে কি?
সব এইখানে যেই কটা আছে সব। হুম, ঠিক আছে। হুম, খেয়ে দেখি। ফের এটা হলো সেই চিংড়ি মাছ। বিসমিল্লাহ। হুম, অল্প অল্প জল নাও। হুম, ঠিক আছে। আবার মনে খাবো না আবার। হুম হুম। আপনারা সবাই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওই মুসা দাদির কোল দেখেন কি করে, আমার চাইছে মুসা আল্লাহ হাফেজ দিয়া দাও। মুসা দাদির কোলে বসে টিভি দেখে, কার্টুন। আল্লাহ হাফেজ।